অনলি তিন টাকা, তিন টাকা, অনলি তিন টাকা, তিন টাকা।
তিন টাকা চুড়ি, মাত্র তিন টাকা থেকে শুরু হয়েছে।
এ দেখেন চুড়ের ডিজাইন দেখেন, দেখছেন?
ওয়াও,
অনলি একশো বিশ টাকা। জাস্ট আপনাকে জাস্ট মেসেজ দেওয়া যে আমার কাছে এগুলি আছে, আপনি যে ধরনের চুড়ি নিয়ে কাজ করবেন আমাকে জাস্ট মেসেজ দেন, আপনি কি নেবেন কি লাগবে, আমি সেম ওই জিনিসটাই আপনাকে ফটো দিয়ে দেবো।
পাওয়া যাবে
দেখেন এগুলি মেটাল চুড়ি অনলাইনে এখন এগুলি কম্বো চলতেছে। হ্যাঁ, এটির দাম হলো একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একদম কম দাম কিন্তু মোটামুটি। হ্যাঁ, এই যে দেখেন
এটাও দেখেন একশো বিশ টাকা। দেখেন মাল দেখছেন, কালার দেখেন, magenta, multi, green, red, golden, yellow.
ভাই রে ভাই, এত সুন্দর,
তো শেষ পর্যন্ত দেখেন সব অনলাইন প্রোডাক্ট।
মানে সব অনলাইন ট্রেন্ডিং কালেকশন এগুলো।
দাম একদম, দাম একদম, হ্যাঁ সব দামও, দামও একদম সস্তা, অনলি পঁচাত্তর টাকা। এই দেখেন ডিজাইন, এগুলির মধ্যে, এগুলির মধ্যে আপনার মনে হয় ম্যাক্সিমাম হয় দশটা পনেরোটার উপরে ডিজাইন আছে।
ভাই মনে হয় না যে কাচের, দেখেন কত সুন্দর।
ভাই সব তো আর দেখানো সম্ভব না ভাই, কারণ সব দেখাইতে গেলে ভাই আপনারা ভিডিও পুরো দেখবেন না ভাই।
জি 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 জি, কত সুন্দর দেখেন
অনলি দুশো পঁচিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বক্স। হ্যাঁ, এগুলি চুরি যদি ইন্ডিয়ার থেকে আসতো এগুলি পাঁচশো এক হাজার টাকার নিচে পাইতেন না। এটার দাম একশো টাকা। এদের কত বড় সাইজ, ঝুমকাটা দেখছেন কত।
ভাই, এত বড়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাওসিফ ভাই এখানে আসলে বরাবরই ভালো থাকি। আজকেও আমরা চুরির কালেকশন দেখাবো, তাই না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। চুরি দেখাবো।
যেহেতু আপনার আশেপাশে পিছনে সব দিকে চুরি, আপনার কাছে চুরি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না,
জি জি জি। না না না, আমার কাছে চুরি ছাড়া অন্য কিছু নেই, সবাই জানে এটা।
শুধু চুরি।
আমার আমার ফেস তো মোটামুটি আপনার ইউটিউবার যারা চুরি আছে, চুরি সেল করে অনলাইন, ওরা মোটামুটি জানে আমি কি বেচি।
জি জি জি,
আমি সবসময় রাজকীয় বেচি, এখনও রাজকীয় বেচি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমার চুরি একটু জানেন সব মার্কেটের থেকে একটু চেঞ্জ, ঠিক আছে না? আমি একটু চেঞ্জ।
একটু ইউনিক টাইপের কালেকশন আপনার কাছে সবসময় পাওয়া যায় ভাইয়া।
জি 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 জি, সবসময় ইনশাল্লাহ, সবসময়।
একটু
আমি তো জাস্ট এই কারণেই আপনাদের মেসেজ দেওয়ার জন্য ভিডিও করি, যারা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন, অনলাইন কাজ করেন, দোকানে সেল করেন, তারপর হলো বিভিন্ন ধরনের শোরুম আছে, সাইডে আউটলেট দেন, ছোটো ছোটো করে চুরির দোকান দেন, ওদের জন্যই আমার মেসেজ দেওয়া। ইন্ডিয়ান ব্রাইডাল চুড়ি আছে কোথায় পাওয়া যায়, কাচের একটু গর্জিয়াস চুড়ি কোথায় পাওয়া যায়, মেটালের একটু গর্জিয়াস চুড়ি কোথায় পাওয়া যায়, এটার জন্যই মেসেজ দেওয়া যে তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে আসা মানে আপনার অল ওভার এক দোকানে পাওয়া, দেশি, বাংলা, ইন্ডিয়ান, অল ওভার যত ধরনের মাল আছে সব সব পাবেন আমার কাছে। যারা অনলাইনে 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 দুইটা চারটা মাল নেন, এগুলো আমার কাছে আছে।
অর্থাৎ যারা
যারা একটু ফেন্সি কোয়ালিটির মাল পাচ্ছেন তারাও আমার কাছে আসতে পারেন, যারা ফুডে দোকানদারি করেন তারাও আমার কাছে আসতে পারেন। আমি অল ইন ওয়ান ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশন এক জায়গা থেকে তারা হোলসেল দামে নিতে পারবে। আর ভাইয়া একটু ঠিকানাটা বলে দিবেন যারা নতুন আসতে চায় আপনার দোকানে।
ভাই আমার দোকান তো বড় বড়ই বলি, দুইটা দোকান, একটা হলো তিনশো বিয়াল্লিশ চকবাজার, আরেকটা হচ্ছে আপনার চকবাজার শাহিনী মসজিদের আন্ডারগ্রাউন্ডের বেস নাম বেসমেন্ট বি, দোকান নাম্বার ওয়ান, ঠিক আছে?
একবারে শাহী মসজিদের দুই নম্বর গেটের পাশ দিয়ে আসলেই হবে।
জি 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 জি। আমার দোকানে আসার জন্য সবচেয়ে সুন্দর লোকেশন হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে আমার যে ডেসক্রিপশনের নাম্বার থাকবে, তিনটার নাম্বার থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটার নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আপনি আমার লোক নিয়ে আসবে, নাইলে আপনাকে লোকেশন দেবে, আপনি আস্তে আস্তে চলে আসতে পারবেন। আমার মোবাইলে অনেক মেসেজ থাকে যে যারা একটু হেলদি ওনারা একটু চুরি পড়তে পারেন, ওনাদের একটু হ্যাঁ অনেকে অনেকে হ্যাঁ ওনারা হ্যাঁ ওনারা পায় না, তো ওনাদের অনেক চাওয়া পাওয়া থাকে যে আপনারা কি একটু আমাদের সাইজের চুড়ি করতে পারেন না, তো ওই বিবেচনা করে আমরা ওই সাইজের চুড়ি বানাইছি।
রাইট রাইট, অনেকেই কমেন্ট করে যে স্বাস্থ্য ভালো, চুরি পাচ্ছে না। হুম
হ্যাঁ, একদম সস্তা।
জি,
এই দেখেন এই একটা একদম, এটা নাম হচ্ছে শিফা চুড়ি। হ্যাঁ, two ten size, two ten size, যারা হেলদি ওনাদের জন্য একদম সস্তা। যারা পাইকারি বেচেন তারাও জানেন আর আমরাও জানি, একদম দুশো দুইশো চল্লিশ টাকা। অনেকে এক কালার চুড়ি চায়, দেখেন এক কালার ভেলভেটের চায়, এ দেখেন ভেলভেট অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, অনেকে ভেলভেটের মালটি চায় যে একটা কাপড় কালার হয় না, কোনো কালারই মিলে না, তারা আপনি তিরিশ হাজার যে সাইজ এটা পড়তে পারেন। হ্যাঁ, তারপর অনেকে আছে জরি চুড়ি চায়, জরি, হ্যাঁ তিরিশ সাইজের অনেকে জরি চুড়ি চায়, এই দেখেন জরি।
জরি।
হ্যাঁ, এগুলি সব কম দামে হবে। যদি এরপরে যদি না হয় তাহলে ভাই একদম কামার ঘরে যায় ড্যান্ডে বাড়ি বানাইতে হবে, যাতে কয়েদির বালা এটা বানাইতে হবে ভাই, এটা ছাড়া আর কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আর বিকল্প পথ নাই।
এটা এমন একটা সাইজ, হ্যাঁ এটা এমন একটা সাইজ, খুব রেয়ার সাইজ, এরকম সচরাচর সব দোকানে চলে না, আর সচরাচর সবাই বেচে না, কারণ কি এটা একদম খুব স্লো আইটেম। তারপরও আমাদের অনেক রিকোয়েস্ট থাকে, যার কারণে আমাদের এই নুগুলি এই সাইজের প্রোডাক্টগুলি করা, আর কিছু না ভাই, বুঝছেন না?
জি জি, ডিজাইন আছে, কালার আছে, এই যে দেখেন ভাই দুশো চল্লিশ টাকা না?
এই দেখেন ডিজাইন অনেক অনেক অল ওভার ডিজাইন, ডিজাইনের ওভার। জি জি জি, এটা হচ্ছে আপনার একশো একশো আশি টাকা।
একদম হোলসেল প্রাইস একশো আশি না?
হ্যাঁ, একশো আশি টাকা।
একশো আশি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা। আপনি কত ডিজাইন দেখবেন বলবেন তিরিশ হাজার, এখানে যা দেখাচ্ছি এরকম আরও বিশটার উপরে ডিজাইন, যা দেখানো আমার পক্ষে সম্ভব না। কারণ বিল আমরা যদি আপনার ভিডিও লং টাইম করি তাহলে লং টাইম ভিডিও করা কেউ পছন্দ করে না। শর্ট মেমোরি দেখাবো, জাস্ট আপনাকে জাস্ট মেসেজ দেওয়া যে আমার কাছে এগুলি আছে, আপনি যে ধরনের চুড়ি নিয়ে কাজ করবেন আমাকে জাস্ট মেসেজ দেন, আপনি কি নেবেন কি লাগবে, আমি সেম ওই জিনিসটাই আপনাকে ফটো দিয়ে দেবো।
পাওয়া যাবে।
যারা অনলাইন সেল করেন ওনাদের প্রোডাক্টগুলি দেখাবো, কারণ কি ওনারা মোটামুটি বেশি কাস্টমার। আমার যারা অনলাইনের ছেলে মেয়ে মানে ইয়াং জেনারেশন যে আছে, যারা অনলাইন কাজ করে ওনাদের কিছু প্রোডাক্ট দেখাবো। এই দেখেন একটু দেখান আমার দিকে, এই যে এই এই চুড়িটা একদম উপরের, একদম একটু ক্যামেরাতে তাকান, উপরের চুড়িটা একদম এটা অনলাইন একটা প্রোডাক্ট, এখান থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত দেখেন সব অনলাইন প্রোডাক্ট।
জি হ্যাঁ হ্যাঁ, মানে সব অনলাইন ট্রেন্ডিং কালেকশন এগুলো।
দাম একদম দাম একদম হ্যাঁ সব দামও দামও একদম সস্তা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা। এই মোটটার দাম পছন্দ, বুঝছেন?
কি বলেন ভাই, এই মালটা ভাই এই পঁচাত্তর টাকা নিয়ে এটা খুচরা বাজারে কেমন সেল হয়?
কারণ এই চুড়িটা বা এটা অর্ধেক অর্ধেক ব্যবসা ভাই, অর্ধেক অর্ধেক ব্যবসা।
অর্ধেক অর্ধেক
যদি দোকানদারি করতে পারেন, আপনার সেলসম্যান যদি ভালো হয় তার চেয়ে বেশিও বেচতে পারেন।
কথার মাধ্যমে বিক্রি হবে।
কথার বুঝছেন না, কথার মাধ্যমে ইয়েস।
রাইট
কারণ কি আমি অনলাইনে যারা আমার থেকে মাল নেয় ওনারা আমার ফেস অন্তত পক্ষে জানে, আর আমি সবসময় চেষ্টা করি আমার যে আল্লাহর রহমতে যে নিজের ইজ্জত সম্মান বজায় কাজ করা। অনেক সময় কাস্টমারের সাথে আমাদের ভুল টুল হয়ে যায়, তো ওই কাস্টমারদের বলি যে আপনার টেনশন করার কিছু নেই, আপনারা আমার কাছে পাঠান, খরচ লাগলে আমি দিয়ে দেবো। আপনাদের যে মাল ভুল হয়েছে চেষ্টা করি সংশোধন করে দেওয়ার জন্য, বুঝছেন না?
রাইট রাইট, এটাই ব্যবসার নিয়ম মূলত।
কারণ ভাই আমার ব্যবসার সিস্টেমটা এরকম, আমি চাই যে আমার টাকা যাতে যার থেকেই নেই পুরোপুরি যাতে হালাল করে নেই, ওই ব্যবস্থা করার জন্য। একটু এই দেখেন, এই দেখেন এগুলি মেটাল চুড়ি অনলাইনে এখন এগুলি কম্বো চলতেছে।
জি জি জি, তারপরে এটা
হ্যাঁ, এটির দাম হলো একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একদম কম দাম কিন্তু মোটামুটি। হ্যাঁ
এটাও দেখেন একশো বিশ টাকা। এই দেখেন এই জরির একটা মাল আছে, এটাও একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই দেখেন এটা বেলভেটের আটচল্লিশ পিস, হ্যাঁ চার ডজন। এটার মধ্যে হবে এক কালার, যদি চান এক কালারও পাবেন, আর মাল্টি চাইলে মাল্টি হবে।
মাল্টি কালার হবে,
মাল্টির মধ্যে এখানে যতগুলি কালার আছে ঠিক অতগুলি কালারই সিঙ্গেল কালার হবে, এবং এটার সাথে আরও অনেক এক্সট্রা কালার আছে, যেরকম সাদা আছে, গোল্ডেন আছে, পার্পেল আছে। এইটার ম্যাক্সিমাম আমার কাছে ষোলো সতেরোটার উপরে কালার আছে। দেখেন এটাও কিন্তু আপনার অনলাইন একটা প্রোডাক্ট, এগুলি একদম কম্বো আইটেম। হ্যাঁ, এখন যারা কম্বোতে সেল করে এনা ওনাদের এগুলি প্রোডাক্ট, এগুলির দাম হচ্ছে একশো দশ টাকা।
কম্বো।
অন্য অন্য জায়গায় আরও বেশি বেচে, আমার কথা ভাই বেশি বেচি না ভাই, কম রেটের।
হুম হুম হুম
হ্যাঁ, এই এই একটা আছে একশো চল্লিশ টাকা। এটা এটা এমন একটা চুড়ি, মা মাইয়ার চুড়ি, এটা আপনার মাও পড়তে পারবো মাইয়াও পড়তে পারবে, এমন একটা চুড়ি ভাই, দুইটাই।
মানে দুইটাই আছে দেখেন,
হ্যাঁ, অনেকে আছে না মা মেয়ে একরকম পড়তে চান, শখ করে নিতে চান, আছে না, জি পান না, জি জি জি, এগুলি নিয়ে অনেক এরকম অনেক আইটেম আছে আমার কাছে, যে মা মাইয়া পড়তে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি দিব, অবশ্যই আমি দিব।
শখ করে নিতে চায় তো দোকানে গেলে পাইবে না, পাবে না, এটা নিলে পাবে ইনশাল্লাহ, ম্যাচিং হবে। হ্যাঁ জি,
এটির দামও হস্তা, এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
এখন তিন ডজনের বেলভেট মানুষের কাছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা, আমার কাছে অনলি বিয়াল্লিশ ইয়ে বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
বাহান্ন টাকা,
আপনি এক তিন ডজনের বেলভেট নেবেন বাউন্ন টাকা। এটা নতুন একটা বল মাল আসছে, এটা একদম অনলাইনের নতুন প্রোডাক্ট, একদম নতুন, সুপার হিট কালেকশন টোটালি। আগে এটা ইন্ডিয়ার থেকে, আমি নিজে মাল ইন্ডিয়ার থেকে বেচছি ভাই, এখন মাল এত সুন্দর করে নিখুঁত করে কাজ করছে, যার ফলে এই মালটা টোটালি ইন্ডিয়ার থেকে আসা বন্ধ হয়ে গেছে, এখন বাংলাদেশে হইতেছে, বাংলাদেশে হইতেছে কি দেশের।
বাংলাদেশি হইতেছে, দেশের টাকা দেশেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি, মনে করেন আপনার কথা হলো যে যদি বাংলাদেশে ফেন্সি কোয়ালিটির মাল বেচে, যদি টাকা পাওয়া যায় তাহলে বেচবো না কেন? একশো পার্সেন্ট বেচবো, আমিও বেচবো, যারা অনলাইনে আছে তারাও বেচবেন।
রাইট, এবং বক্তারাও কমে পাবে,
জি জি অবশ্যই। এগুলি মনে করেন ভ্যাট ট্যাক্স লাগতেছে না, এগুলি একদম একশো আশি টাকা, একশো আশি টাকা এক মুঠ চুরির দাম একশো আশি টাকা।
একশো আশি টাকা
এটা ইন্ডিয়ার থেকে আসতো তিনশো চারশো পঞ্চাশ টাকা সেল করছি ভাই আমি, এইরকম এক মুঠ চুরি চারশো পঞ্চাশ টাকা সেল করছি, আর এখন মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
পাবেন, একশো আশি টাকায়।
কথা বুঝেন, এটার থেকে কত অর্ধেক হয়ে গেল গা। হ্যাঁ, এগুলি সব অনলাইন আইটেম। হ্যাঁ, এগুলি যারা কম্বো, এগুলো হচ্ছে হ্যাঁ জি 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 জি, এই যে কম্বো আইটেম, কম্বো আইটেম, এই দেখেন কম্বো আইটেম, কম্বো আইটেমের অভাব নাইকা।
এগুলো সব হচ্ছে অনলাইন আইটেম, কেউ যদি চায় অনলাইন পেজে নিয়ে বিক্রি করতে পারবে। হুম
এই যে আপনারা অনেকে রেশমি চুড়ি খুঁজেন, রেশমি চুড়ি খুঁজেন, এই যে খাঁচ কাটা চুরেন করে, এগুলি কেন বেচবেন, এগুলি কেন বেচবেন?
এই যে অভাব নাই নাকি? হ্যাঁ, এগুলো
আদিরাই শুধু শুধু খাটনি পাও।
আধুনিক যুগের নাকি?
আরে ভাই এগুলি খাটনি পাও, আমার লোকে যোগাযোগ করেন, আমি দেই আপনাদের। আপনারা অনলাইন সেল করবেন তো অনলাইন সেল করার মতো আমার কাছে এমন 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 জিনিস আছে, ইনশাল্লাহ বেচবেন আর আমার লাগে দোয়া করবেন নফল নামাজ পড়ে ইনশাল্লাহ। আমি এই অনেক আছে ভাই, অনেকে আছে না যে আপনার গাড়িতে মাল বেচে, ভ্যানে মাল বেচে, এটা হচ্ছে এনাদের আইটেম।
এগুলো হলো দুলহান। হ্যাঁ,
এই যে এই অনলি সত্তর টাকা, এই মুঠটার দাম সত্তর টাকা, এটা সত্তর টাকা, বিক্রি হলে একশো চল্লিশ টাকা। হ্যাঁ আরে ভাই আপনি কথা বুঝেন, এই দেখেন না এটার দাম একশো টাকা, দেখেন কত বড় সাইজ, ঝুমকাটা দেখছেন কত সুন্দর, একশো টাকা, বিক্রি হলো দুইশো টাকা।
সব জায়গায় সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এত বড় জিনিস একশো টাকা,
এইরকম কত ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই ভাই। এই যে একটা আছে দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এই লাইন একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা। তারপর হলো এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, হ্যাঁ, আপনার কথা হলো যারাই আসবেন, আপনারা ভ্যানালা আসেন আর দোকানদার আসেন আর অনলাইন যেই আসেন, আমার কাছে অল কাইন্ডস অফ চুড়ি পাওয়া যায়। অল কাইন্ডস অফ মেটাল বলেন, গ্লাস বলেন, ব্রোসিল বলেন, জয়পুরি বলেন, রাজওয়ারি বলেন, যত ধরনের চুড়ি আছে অল কাইন্ড অফ চুড়ি পাওয়া যায়। এই যে দুলহান চুড়ি, অনেকে আছে যে বিয়ের লেগে চুড়ি বেচেন, শুধু বিয়ে, যেরকম পার্লার আলাদা সেল করে। হ্যাঁ, আপনার পার্লার আছে এক সাইডে আপনি চুড়ি বেচবেন শুধু বিয়ে বিবাহিতের জন্য।
চুরি বেচবেন। হ্যাঁ, কত সুন্দর দেখেন।
এই দেখেন একটা চুড়ি অনলি দুশো পঁচিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বক্স। হ্যাঁ, এগুলি চুড়ি যদি ইন্ডিয়ার থেকে আসতো এগুলি পাঁচশো এক হাজার টাকার নিচে পাইতেন না, এক হাজার নিচে হইতোই না। এই দেখেন একটা চুড়ি, এটা অনেকে আছে এক হাতে এক একটা চুড়ি দুই হাতে পরার।
রাইট, দুই হাতে, দুই হাতেই হবে, দুই হাতে পড়তে পারবে,
এই দেখেন এই যে দুই হাতে চুড়ি পরার, দুই হাতে পরবেন। হ্যাঁ, অনেকের হাতে মানে এই জায়গার এই হাতটা অনেকে মোটা থাকে, তো অনেকে চায় যে বড় পড়তে পারে না, শর্ট পড়তে যায়, এটা হচ্ছে ওনাদের জন্য।
মোটা থাকে, শর্ট পড়তে।
এই এটাও সেম, এটা একদম হট আইটেম ভাই, একদম হট আইটেম, একদম নতুন আইটেম ভাই।
ওয়াও, কত সুন্দর দেখেন।
এই যে একদম নতুন আইটেম ভাই, বিশ্বাস করেন ভাই, এটা আপনার চারশো আশি টাকা বক্স, এটা এটার দাম হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ভাই।
কত ভাই এটা, কত দিবেন ভাই এটা? চারশো আশি টাকা বক্স। এখানে কিন্তু দুই মুঠ, হ্যাঁ দুই মুঠ, দুই হাতের।
হ্যাঁ জি জি, দুই হাতের, এইটাও দেখেন দুই হাতের। হ্যাঁ, এটা আবার পাঁচশো টাকা মোট। দেখেন কত লম্বা, কত লম্বা দেখছেন, দুই হাতের, দুই হাতে পরবেন।
আচ্ছা, অনেক লম্বা কিন্তু,
তারপরে দেখেন এইখানে আছে দুলহান চুড়ি, এই দেখেন দুলহান চুড়ি, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা বক্স। হ্যাঁ, এই একটা চুড়ি আছে আপনার চারশো টাকা। এই চুড়িটা এমন একটা কোম্পানির চুড়ি যে আপনারা বুঝে পারবেন না, বাংলাদেশে one of the best, best and best এই কোম্পানি চুড়ি, আমেনা, আমেনা এন্টারপ্রাইজ, মুক্তার হোসেনের প্রোভাইডার। এই চুড়ির মধ্যে, এদের চুড়ির মধ্যে ম্যাক্সিমাম সাতটা আটটা ডিজাইন আছে। আমি আমার আরও ভিডিও দেখছেন, এই ভিডিওর মধ্যে প্রতিবারে আমি বলি মুক্তার হোসেনের চুড়ি আসলে অনেক ভালো। আর যারা দোকানদারি করেন ওনাদের চুড়ি কম, প্রত্যেকটা মালে হ্যান্ডওয়ার্ক অনেক বেশি। যারা হ্যান্ডওয়ার্কের কাজ চান, মোটামুটি ফ্যান্সি কোয়ালিটির দুলহান চুড়ি চান, পার্লারে সেল করবেন, আপনারা অবশ্যই অবশ্যই মুক্তার মুক্তার হোসেন আমিন এন্টারপ্রাইজের মাল প্রচার করতে পারেন, মাল সেল করতে পারেন। হ্যাঁ, ওনার এগুলো এই দেখেন আরেকটা ডিজাইন আছে, এগুলো যেগুলো দেখতে একটু ফ্যান্সি কোয়ালিটির মাল দেখা যাচ্ছে আপনাকে। হ্যাঁ ভাই, এমন একদম একদম বেস্ট বেস্ট।
একদম বেস্ট কোয়ালিটি, মানে আসবেন, নিবেন, বিক্রি করবেন।
আপনারা ভাই এতক্ষণ আমি যা দেখাইছি এগুলো হচ্ছে বাংলার মধ্যে বেস্ট।
আচ্ছা,
এখন আমি আপনারা যেগুলি দেখাবো মোটামুটি একটা ইউনিক চুড়ির আপনারা কিছু মালের স্যাম্পল দেখাবো।
একদম ইউনিক কালেকশন। ভাই দাম বলবেন সেগুলার?
জি জি, একটু স্যাম্পল না, দাম আমি বলবো না, হ্যাঁ আমি বরাবরই বলি, শোনেন শোনেন ভাই, এগুলি হচ্ছে কি টাকার বাট্টার উপর ডিপেন্ড করে।
দাম বলবেন না, মানে দাম যা বলার বলেছেন নাকি এগুলো?
হ্যাঁ, অনেক সময় টাকার রেটটা একটু বেশি থাকলে তখন আমরা বেশি নেই, যখন কমে যায় তখন একটু কমে যায়। তো তখন আমাদের কি হয় যে একটা রেট বলে দিলে তখন আপনার সাথে আমার সাথে মুখ মুখের একটা ঝামেলা হয়ে যায় যে ভাই বলেন যে ভাই আপনি তো ভিডিওর মধ্যে আমার এটা বলছেন, এখন আসলে এটা কেন, আপনি তো দুই নম্বর লোক।
রাইট রাইট।
তো আমার কথা হলো যারা দুই নম্বর হিসাবে যাতে আমি আপনার কাছে আখ্যায়িত না হয় বা প্রতারিত না হন, সেজন্যই আমি আপনার ইন্ডিয়ান চুরির দাম রাখি, দাম বলি না। আর একশো পার্সেন্ট শিওর থাকেন যারা আপনারা বাইরের চুড়ি নেবেন, আমি আমার এক একটা বক্সের মধ্যে ইন্ডিয়ান চুড়িতে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকাই লাভ করি, এর চেয়ে বেশি লাভ করি না ভাই। অনেক আছে না যে আমি একটু ইউনিক বেচি এই কারণে গলা দাবাই বেচি, এইরকম না কিন্তু ভাই।
এখন কি আইটেম দেখাবেন?
ভাই আমি এখন যেটা এটা এখন দেখাবো এটা কাচের আইটেম। হ্যাঁ, কাচের একটু ইউনিক, দেন কাচের, হ্যাঁ কাচের এগুলি সব অল অল ওভার কাচের।
কাচের ইউনিক। হ্যাঁ, দেখি কাচের, বোঝাই তো যায় না যে কাচের।
এই দেখেন আপনি চুড়িটা আমি দেখাই বুঝাই, দেখেন অল ওভার কাচ, একদম অল ওভার কাজ ভাই, অল ওভার কাজ।
হ্যাঁ, দেখেন কাচের কি সুন্দর ডিজাইন।
এই কারণে তো বলি যে আপনারা তাওসিফ আহমেদ চুড়ি ঘরে আসেন।
হ্যাঁ,
কেন বলি?
কেন আসবেন? এই কারণে আসবেন নাকি?
আপনি আসবেন এইগুলি কারণে, আমার কাছে চুড়ি আসবেন এই কারণে।
ইউনিক কিছু কালেকশন নেওয়ার জন্য এখানে আসবেন ইনশাল্লাহ।
জি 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 আমার কাছেই আসবেন।
এই যে দেখেন,
কেন আসবেন? এগুলি আমার কাছে আসবেন। এগুলি আগে রোজার মধ্যে আপনার জি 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 কিন্তু আমার মতো, হ্যাঁ আমার মতো চুরি কেউ বেচে না।
মানে চুড়ি তো সবাই বিক্রি করে, কিন্তু ইউনিক কিছু কালেকশন সব জায়গায় পাবেন না।
আমার দোকান, আমি আল্লাহর রহমতে এত পরিমাণ চুড়ি সেল করি, বা আমার কাছে আপনার যারা চক উপরে যারা চুরির হোলসেল বেচে, এরা শুদ্ধ আমার থেকে চুড়ি নিয়ে স্যাম্পল নিয়ে ওনাদের কাস্টমারকে দেখায়।
রাইট
হ্যাঁ, অনেক আছে আল্লাহর রহমতে, অনেক লোক আছে।
রাইট।
এই দেখেন এগুলি দেখেন, এই দেখেন ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইন, হ্যাঁ ভাই, মনে হয় না যে কাচের, দেখেন কত সুন্দর।
এগুলির মধ্যে এগুলির মধ্যে আপনার মনে হয় ম্যাক্সিমাম হয় দশটা পনেরোটার উপরে ডিজাইন আছে ভাই। সব তো আর দেখানো সম্ভব না ভাই, কারণ সব দেখাইতে গেলে ভাই আপনারা ভিডিও পুরো দেখবেন না ভাই।
জি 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 রাইট। এই এগুলো কি কাচের ভাই?
কারণ হ্যাঁ এগুলো ভাই কাচের, এই দেখেন এগুলো কাচের, টোটাল কাচ।
দেখেন কত সুন্দর ডিজাইন,
এই দেখেন টোটালি কাচ, হ্যাঁ টোটালি কাচ, হ্যাঁ হ্যাঁ একদম টোটাল, একদম টোটালি কাচ।
ডিজাইনগুলো খুবই ডিফারেন্ট এবং নতুন ডিজাইন। দেখেন এগুলো,
আপনি দেখেন কাচের চুড়ি আরেকটা দেখায়, এই দেখেন এগুলি কাচ, কাচের চুড়ি।
এটা কাচের ভাই, ওই যে সাউন্ড করতেছে না, এই মাইক্রোফোনের কাছে নিয়ে একটু বাজান তো দেখি।
এই দেখেন কাচের চুড়ি, হ্যাঁ দেখছেন কাচের চুড়ি, এই দেখেন কাচের, এই দেখেন কাচের, এই দেখেন কাচের, দেখছেন চুড়ি?
আরে ভাই রে ভাই, চিন্তা করেন এত সুন্দর ডিজাইন।
দেখেন ডিজাইন দেখেন, আপনি ডিজাইন দেখেন, এই ডিজাইন দেখেন না আপনি, এই চুড়ি দেখেন না চকে আরো কোনো কয়েক কোনো দোকানে পান নাকি?
আচ্ছা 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 ভাই, একদম বেস্ট কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এগুলির মধ্যে ডিজাইন হবে অনেকগুলি ডিজাইন। এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন, দেখেন এই যে একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন, ডিজাইনের অভাব নেই ভাই। অনেক আছে যে অল্প পুঁজি দেশি কম দেশি চুড়ি চান, দেশি কাঁচের চুড়ি, এই দেখেন দেশি কাঁচের চুড়ি, এগুলো সব দেশি, অল ওভার দেশি।
হুম, এগুলো দেশি
দেখেন এগুলি যা দেখেন অল ওভার দেশি, অল ওভার দেশি। মিথ্যা কথা বলুন না যে অনেকে আছে এগুলি ইন্ডিয়ান বলে কি করে, কিন্তু ভাই আমাদের কাছে একদম ভাই এগুলি একদম সস্তা।
ভাই, এগুলার এগুলার দামও তো অনেক কম না? আর ওগুলার দাম তো আপনি বলেন নাই না?
এই বক্সটার দাম হলো তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা এই মুঠটার দাম পড়ে আপনার অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
তিনশো ষাট টাকা, ষাট টাকা পড়ে,
আপনার এগুলি চুড়ি চারশো বিশ টাকা বক্স বিক্রি হয় ভাই, চারশো বিশ টাকা এক বক্সের মধ্যে ষাট টাকা বেশি। যদি ষাট টাকা যদি একটা মালের সেভ পান, আপনি যদি দশটা বাক্স নেন আপনি ছশো টাকা সেভ হবো।
ছয়শো টাকা সেভ হবে।
কার থেকে বাঁচবো? তাও সেভ আপনি চুড়ি ঘরের থেকে নিতে গেলে আপনি ষাট টাকা করে নিলে আপনার দশ বাক্সে ছশো টাকা বাঁচবো, অন্য কোনো জায়গায় না কিন্তু। হ্যাঁ অনেক আছে দেখেন একটু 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 এই যে অনলাইনে একটা চুড়ি, এই চুড়িটা কি পরিমাণ চলে যারা অনলাইনে প্ল্যাটফর্মে কাজ করে হ্যাঁ এই জানে, তারাই জানে এটা কি।
হুম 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 তারা বুঝতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ মাইসে বেচে আমার এখন দুশো আশি দুশো সত্তর, আমার কাছে একদম অনলি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এই দেখেন আপনাকে আরও কিছু আইটেম দেখায়। অনেকে আছে না শর্ট চূড়া চায় বিয়ের জন্য, এই দেখেন শর্ট চূড়া, এখান থেকে নিয়ে একটু দেখতে দেখেন ভাই, দেখেন কত চূড়া দেখেন শর্ট চূড়া, এগুলো সব শর্ট চূড়া।
হ্যাঁ ভাই, এই সব এই সব শর্ট দেখেন।
একটু একটু আনকমন একটু চূড়া দেখাই।
আচ্ছা,
আপনি এই চুড়িটা নিতে হইলে আমার কাছে আসতে হবে, অন্য কোনো জায়গায় সারা জীবনে পাইবেন না।
মাশাআল্লাহ কত সুন্দর।
এক মুঠ চুড়ি দেখছেন কত সুন্দর, দেন এগুলো শর্ট চূড়া।
হ্যাঁ চমৎকার, একদম চমৎকার।
অনেকে আছে যে অল্প বাজেট, হ্যাঁ চূড়া চান, বিয়ের মধ্যে পড়তে চান, এগুলো হচ্ছে ওনাদের আইটেম। এগুলো দেখেন ডিজাইন দেখেন, আপনার ডিজাইন দেখলে আপনার মন জুড়ে যাবো ভাই।
এই দেখেন চূড়ার ডিজাইন দেখেন, দেখছেন ভাই?
ওয়াও,
দেশের পরিস্থিতি ভালো না বিধায় আপনাদের আর আমি ভালো জিনিস দিতে পারতেছি না। যদি দেশের অবস্থা ভালো থাকতো আর ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশের সুসম্পর্কটা থাকতো, এখন তো মনে করেন আমরা বিজনেস করি, তার দায়ে ওনার সাথে আমাদের রিলেশন।
আরো আনকমন জিনিস দিতেন,
আসলে মনে করেন আমরাও চাই না ইন্ডিয়ান চুড়ি সেল করতে, আমরা চাই যে অল ওভার বাংলাদেশের চুড়ি সেল করার লেগা। কিন্তু তারপর আমাদের রাখতে হয়, না রাখলে ভাই সংসার চলে না। এটা আমার সংসারের মধ্যে, মানে আমার তো দোকানটাই হচ্ছে সংসার।
ব্যবসা চলে না আসলে ব্যবসা, হ্যাঁ রাইট,
হ্যাঁ, আমরা বাসা থাকি কতক্ষণ, আমাদের বাসা বাসার মধ্যে সময় হলো কম, কিন্তু টোটালি আমরা বাসা থাকি।
সবসময় দোকানই থাকা হয়,
তো এই কারণে ভাই আমাদের চুড়ি কিনতে হয় ইন্ডিয়ার থেকে। যদি এই ধরনের প্রোডাক্ট যদি মনে করেন বাংলাদেশে কোনো কোম্পানিরা বানাইতে পারতো, তাহলে মনে করেন আমাদের যে কতটুকু স্বস্তি হইতো।
তাহলে আরো ভালো হইতো আর কি।
যারা আমরা চুড়ি বিক্রি করি তারাই আমরা জানি, বুঝছেন না ভাই?
জি জি,
এগুলি দেখেন কত আইটেম, হ্যাঁ সবগুলি দাম বললাম না, সবগুলি ডিজাইন দেখাইলাম না। যে এই একটা ডিজাইন আছে ভাইরাল ডিজাইন, এইটা একদম ভাইরাল ডিজাইন, একদম অনলাইনে অনেক চলে, একদম ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন, হ্যাঁ যারা নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে যে এই যে এই একটা চুড়ি আছে, হ্যাঁ ভাইরাল চুড়ি, এগুলো একদম ভাইরাল।
হ্যাঁ
তারপরে এই আছে ভাই, আপনারাই ভাইরাল করছেন, আমি তো আর করি নাই। এই দেখেন, এই দেখেন শর্ট চূড়া, জি জি জি।
মানে শর্ট চুড়ি আলহামদুলিল্লাহ দেন, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ
এই আমি আপনারা এরপরে কিছু দেখাবো, ইউনিকের কিছু ইউনিক চুড়ি দেখাবো ইনশাল্লাহ।
ইউনিক দেখাবেন।
চুড়ি দেখার পর বলবেন যে আসলে এগুলো কোথা থেকে পাইছেন ভাই।
আচ্ছা
কালার দেখেন, এগুলো একদম নতুন, একদম নতুন।
ভাই, এগুলো কি এত কালার? মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
এই দেখেন কালার ডিজাইন দেখেন, আপনারা কে পাইবো, কে দেখাইতে পারবে এই চুড়ি? আপনারা কেউ দেখাইতে পারবো না, এক মুঠ চুড়িও দেখাইতে পারবো না কেউ, চুড়ি ছাড়া, আমি ছাড়া ইনশাল্লাহ।
তাও চুরিঘর ছাড়া।
এই দেখেন মাল দেখছেন, কালার দেখেন, magenta, multi, green, red, golden, yellow.
এই যে দেখেন ভাই রে ভাই, এত সুন্দর।
এই দেখেন চূড়া, এই দেখেন চূড়া, কত দেখবেন চূড়া। এগুলো লেগে সব কই কই আসতে হবে জানেনই তো। তাওসিফ আহমেদ চুড়ি ঘর, তাওসিফ আহমেদ চুড়ি ঘরে আসলে এরকম ইউনিক ইউনিক চুড়ি কালেকশন আপনি পাবেন।
তাও সিপ চুরিঘর
হ্যাঁ, এগুলির মধ্যে কালার হচ্ছে দুইটা করে। হ্যাঁ, এগুলিতে একটা চুড়িতে কালার হচ্ছে দুইটা করে ভাই, লাল আর মাল্টি, লাল আর মাল্টি, অন্য কোনো কালার কিন্তু নাই ভাই।
দুটা করে। আচ্ছা,
এগুলি সবগুলি চুড়ি কালার হচ্ছে, কালার দুইটা, অনলি দুইটা।
এই এগুলার কালার এরকমই হয়? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, ডিজাইন দেখলে চোখ চোখ ধরে যায় দেখেন, মাল্টি।
এই দেখেন লাল, দেখছেন লাল? হ্যাঁ, এই দেখেন একটা মাল্টি, এই দেখেন মাল্টি। আপনার চুড়ি দেখেন আমার কাছে, বলবেন যে ভাই এত সুন্দর চুড়ি কালেকশন কেমনে করেন, এখন দেশের অবস্থা ভালো না, তারপরও তারপর আল্লাহর রহমতে হয় ভাই আমার, ইনশাল্লাহ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিজাইন দেখেন, কত ডিজাইন দেখবেন।
এই যে দেখেন
এই দেখেন একটা চূড়া, এই দেখেন শর্ট চূড়া, এই দেখেন চূড়া, হ্যাঁ চূড়া, এই দেখেন চূড়া, ডিজাইন দেখছেন?
শর্ট, বাইরে ভাই সব আজগুবি ডিজাইন।
এটার মধ্যে আরো আরো শুনেন শুনেন, এগুলির মধ্যে আরো আরো পাঁচটা ডিজাইন আছে আমার কাছে, পাঁচটা।
হ্যাঁ
সব আমি দেখার, সব দেখানো সম্ভব না ভাই।
আরো পাঁচটা ডিজাইন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে বিজনেসের জন্য যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব সব তো দেখো। জি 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 জি। এই দেখেন এই একটা চূড়া, অনেক আছে কালারিং চূড়া চান, কালারিং চূড়া যারা চান, কালারিং চূড়া তাদের জন্য।
হ্যাঁ ভাই কত সুন্দর দেখেন কালারিং।
হ্যাঁ, এটি কালারিং চূড়া, এগুলির মধ্যে কালার হবে, অনেকগুলি কালার হবে।
হ্যাঁ জি
এই দেখেন একটা, অনেকে আছে ফটো চূড়া চান।
হ্যাঁ
এই যে বাংলাদেশে দেখেন সবার প্রথম আমি আনছি চূড়া, এইটা হলো ভাই ফটো চূড়া।
ভাই এটা কি মোটা মানুষের জন্য নাকি?
অনেকে আছে না যে জামাইয়ের বোর ছবি নিয়ে হাতের মধ্যে চুড়ি পরতে চান, এই দেখেন এটা ওরা ওনাদের, এই দেখছেন ফ্রেমটা, এই ফ্রেমের ভিতরে আপনার জামাই এবং বউয়ের দুজনের ছবি দিয়া ফটো, এটা সাইজ মতো কাইটা আপনার হচ্ছে এখানে লাগাই দিতে পারবেন।
ও মাই গড ভাই রে ভাই, কি হ্যাঁ ফটো দিয়া, হ্যাঁ
দেখেন কত সুন্দর চুড়ি, দেখছেন? এটাকে বলে ফটো চূড়া ভাই।
ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর চুড়ি, শুধু লালি।
হ্যাঁ, এটার কালার শুধু লালই, এটার মধ্যে কোয়ালিটি দুইটা আছে, কিন্তু এটা হলো একটা আছে পুঁতি আর একটা পুঁতি ছাড়া, একটা হলো হ্যাভি ওয়ার্কের, একটা নর্মাল ওয়ার্কের। হ্যাঁ, এই দেখেন চূড়া, কত চূড়া নেবেন, এই দেখেন কত চূড়া, চূড়া দেখছেন, এই দেখেন ডিজাইন, চূড়া দেখেন কত নেবেন। এই দেখেন এই চূড়াটা আপনাকে দেখেন, এই চূড়াটার একটু ডিজাইনটা একটু ইউনিক, অন্য অন্য চূড়া তো দেখছেন, এই চূড়াটার টোটালি একটু ইউনিক। কীরকম ইউনিক আপনাদের বুঝাই দিতেছি আমি।
আসলে অনেকেই বলবে যে ভাইয়ের কাছে কেন আসবেন, এই যে দেখেন এইটাই কারণ।
এই দেখেন, এই যে এই চূড়াটা দেখেন না, এই যে এই রিংটা, এই অন্য কোনো চুড়ির মধ্যে এই রিং পাবেন না কিন্তু।
হ্যাঁ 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 ভাই অসম্ভব সুন্দর
হ্যাঁ, আপনি অন্য অন্য চুড়ির মধ্যে আপনি এই যে এরকম পুঁতি পাবেন, এই যে পুঁতিটা পাবেন, কিন্তু এটা কিন্তু একটু চেঞ্জ।
পুঁতি পাবে। হ্যাঁ
এটা আমি নিজে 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 মনে করেন হাতে বইলা বানায় নিছি ভাই।
চেঞ্জ
হ্যাঁ জি জি, ডিজাইন বানিয়েছি।
ডিজাইন করাইছে না,
আপনি চূড়া দেখেন, আপনি কত চূড়া দেখবেন আমার কাছে ভাই। এই দেখেন চূড়া, এই দেখেন চূড়া, চূড়া দেখছেন কত চূড়া নেবেন। এগুলি যারা ওই যে বিয়ের মধ্যে পড়তে চান, এইটার ওনাদের জন্য চূড়া। ভাই আপনাকে একটা বলছিলাম না, ফটো চূড়ার মধ্যে একটা নর্মাল, একটা হলো হ্যাভি ওয়ার্কের, এটা হচ্ছে নর্মাল ফটো চূড়া।
হেভি ওয়ার্কের।
হ্যাঁ, এটা নর্মাল, একদম নর্মাল।
আচ্ছা
তারপর হলো আপনাকে একটা চূড়া দেখাই, এই দেখেন এই চূড়া ভাই, এই প্রতিবারই আমি কিন্তু এই চূড়াগুলি দেখাই, প্রতিবার আপনাদের প্রতিবারই আমি এই চূড়াগুলি দেখাই। কারণটা কি জানেন? কারণ একটা, এই চূড়াগুলি এত চলে, যে পরিমাণ চলে বোঝানোর মতো না ভাই। এই চুড়িগুলি যারা একবার হাতে বিয়ের মধ্যে ব্রাইডাল যারা, ওনারা হাতে নিলে বুঝবো যে আসলে কি নিচে পড়ছে।
ভাই একটা মাল খুলে দেখেন ভাই, অসম্ভব সুন্দর কালেকশন দেখেন।
খুইলে তো দেখাবো একশো পার্সেন্ট, খুইলে তো অবশ্যই দেখাবো ভাই।
হ্যাঁ কি জিনিস দেখেন, মানে কাজ দেখলে
এই দেখেন আপনি কাজ দেখেন ভাই, এই যে এই যে দেখেন, আমি একটু দেখাই, আপনি ক্যামেরা একটু সামনে নেন, জুম করেন। এই দেখেন এই যেগুলি, এটি অল ওভার, এই যে এগুলি অল ওভার কাঁচ পাথর, এগুলি প্লাস্টিক পাথর না কিন্তু ভাই, সম্পূর্ণ কাঁচ পাথর ভাই, দেখছেন কাজ?
কাঁচ পাথর, হ্যাঁ সম্পূর্ণ কাঁচ পাথর।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে দেখেন এই তিনটা কালার, লাল, মেরুন, গোল্ডেন।
ভাই চুরির জগতে এর চেয়ে ভালো চুরি কি আর আছে?
হ্যাঁ
আছে ভাই।
ভাই, আপনারা আপনাদের কি দেখাইতেছি আপনারা তো বুঝতেছেন।
হ্যাঁ ভাই আমি তো এই চুরি অন্য কোথাও দেখি না ভাই।
আপনি যে প্রশ্ন করলেন ভাই, এই আপনি যে প্রশ্ন করলেন এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই, এই প্রশ্নের উত্তর হলো অডিয়েন্সের কাছে। যারা ভিডিও দেখে, যারা আমার কাছে আসে, তারাই আপনাদের কমেন্ট করব, কমেন্ট করে জানাবো যে এর কাছে কি চুড়ি আছে।
তারাই কমেন্ট করবে। রাইট রাইট রাইট।
ঠিক আছে, এই দেখেন একটা চূড়া।
ওয়াও কত সুন্দর দেখেন,
হ্যাঁ, আমার ইম্পোর্টার সর্বপ্রথম চুড়ি এইটা, এখন পর্যন্ত আমি সেল করতেছি, এখন পর্যন্ত এটা বেচি, এখন পর্যন্ত মানুষ নেয়, সেই আসে আটটা দশটা বারোটা করে মাল নেয়।
এটা রানিং আইটেম,
একদম রানিং আইটেম, একদম হট আইটেম, আমার দামও কম ভাই, দামও কম, একদম দাম কম, একদম দাম কম, একদম সস্তা ভাই।
দামও কম। হ্যাঁ
দেখেন ভাই, অনেকে আপনারা তো অনেক ধরনের চূড়া দেখেছি, এখন আপনারা কিছু ফাইবারের চূড়া দেখায়। হ্যাঁ, যারা এগুলি চূড়াকে বলে পাঞ্জাবি চূড়া বলে, পাঞ্জাবি চূড়া।
ফাইবার পাঞ্জাবি, হ্যাঁ
এগুলির ডিজাইনটা দেখেন, কাজ দেখেন আপনি, কাজ সম্পূর্ণ ফাইবার, অল ওভার ফাইবার।
মানে সম্পূর্ণ সম্পূর্ণ ফাইবার। হ্যাঁ
এখানে যা দেখেন বালা থেকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ একদম একদম এগুলি বলে আপনার পাঞ্জাবি চূড়া বলে।
এটা কিন্তু সিম্পলের মধ্যে ডিজাইনটা খুবই ভালো দেখেন। আচ্ছা
এগুলির মধ্যে আমার কাছে প্রায় পনেরো ষোলোটার উপর ডিজাইন আছে, কিন্তু আমার কাছে এই হাতে যেটা দেখতেছেন এই একদম রানিং আর একদম নতুন, একদম নতুন। আর এগুলিও মনে করেন অল ওভার মোটামুটি খুব চলে, খুব চলে ভাই। এই যে এই কাজগুলি দেখেন না, এই কাজগুলি, এগুলো সব স্টোন ভাই, রিয়াল স্টোন ভাই। আমার কাছে কোনো ফেক স্টোনের কোনো মাল নাই ভাই। এই দেখেন এই একটা চুড়ি লাল আর মেরুন।
ভাই, পুরো বক্সে ভরা। হ্যাঁ
আজ এগুলি বক্সের কারণটা কি জানেন, অনেকে আছে যে হাতে জি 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 এর এটা করে কি, যারা অনলাইন সেল করে না ওনারা এটা নিয়ে একটু মডিফাই করে, মডিফাই করে সেল করে।
ভাই দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর মডিফাই করে। হ্যাঁ
এগুলো হচ্ছে ওই প্রোডাক্টগুলি যারা অনলাইন সেল করে ওনাদের জন্য।
অনলাইন সেল, অনলাইন সেলের জন্য।
হ্যাঁ, অনলাইন সেল যাদের ওরা সেল করে।
হ্যাঁ
এদের কালার হবে, এটা ডিজাইন হবে। এগুলি মনে করেন প্রায় মনে করেন সাতটা আটটা ডিজাইন আছে। হ্যাঁ ভাই, এগুলি ডিজাইন হবে। আপনারা আরেকটা চুড়ি দেখাই, যে আমার দোকানে মোটামুটি রানিং চুড়ির মধ্যে এই একটা রানিং চুড়ি। এই চুড়িটা মনে করেন এখন পর্যন্ত আমি এত চুড়ি বেচছি যে বলার বাইরে ভাই।
হ্যাঁ হ্যাঁ ও রে ভাই কালারটা দেখেন ভাই, একদম চোখে লাগার মতো ভাই।
হ্যাঁ, কালার দেখছেন, এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালার হবে মনে করেন ষোলোটা, ষোলোটা কালার আছে আমার কাছে, ষোলোটা কালার।
ষোলোটা কালার,
আপনি কোনটার থেকে কোনটা কালার ফালাই দিবেন, আপনি যে কালার লাগবে এক একটা কালার এক এক রকম। আপনার কালারের অভাব নাই ভাই, কালারের অভাব নাই ভাই, সেইটাই নিতে পারবেন, সেইটাই নিতে পারবেন।
যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
আপনাদের মেটাল অনেকে আছে মেটাল চুড়ি নিয়ে কাজ করতে চান, ইন্ডিয়ান মেটাল চুড়ি, টোটালি ইন্ডিয়ান ভাই, একদম ইন্ডিয়ান।
আচ্ছা ইন্ডিয়ান মেটাল। হ্যাঁ
একটা করে ভিডিও দেখান, সামনে নেন ক্যামেরাটা। এটা বলে ভেলভেট বুন্দ, বুন্দ।
হুম হুম দেখা যায় ভেলভেট মুন,
এটা হচ্ছে মেটাল আয়না, আয়না এক কালার। এটা হলো নাম হলো ঝালাক, দেখছেন ডিজাইন কি কত সুন্দর ভাই।
খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এইটা হচ্ছে, এটাও ভেলভেটের মধ্যে একটা ডিজাইন করা। হ্যাঁ, এই দেখেন এই একটা ডিজাইন করা। আপনারা যে ধরনের চার যে
খুবই আনকমন কালেকশন। এগুলোর দাম জানতে হলে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে।
জি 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 না না আমি দাম ইচ্ছা করে তো বলি নাই, বলছি না যখন বাড়বে তখন বাড়াবো, যখন কমবো ভাই কমাবো।
এগুলোর দাম কিন্তু বলেন না আপনি। জি
কারণ কি ভাই, এটা আপনাদের সুবিধার থেকেই বলা ভাই, আর কিছু না ভাই।
আচ্ছা,
আমি শেষে আপনাকে একটা লাস্টে একটা মাল দেখাবো, একদম super hit, super hit আমার হিসাবে।
এখন super hit কি মাল বেটা স্যার, কি মাল সেটা
হ্যাঁ, সুপার হিট মানে এটা কয় দিল্লির লাড্ডু, তো जो भी খায় ও भी পস্তায়, जो भी না খায় ও भी পস্তায়।
দিলে? হ্যাঁ
একটু দেখেন, দেখছেন বক্স দেখছেন ভাই?
ওরে ভাই, ভাই পুরো বক্সই তো ভিআইপি ভাই।
দেখেন বক্স ভাই, বক্স দেখেন, একটু বক্স দেখেন, একটু বক্স দেখেন, দেখছেন বক্স?
ও দেখেন
এই দেখেন বক্স দেখেন, বক্সটাই দেখেন না।
ভাই পুরো বিয়ের চুড়ি ভাই, এটা দিলে তো বউ খুব খুশি হয়ে যাবে।
আপ অবশ্যই বিয়ের চুড়ি। আরে ভাই, এই যে এই চুড়িটা যে পরবে সে বলতে পারবো যে আসলে কি পড়ছে ভাই, কি পড়ছে সে বলতে পারবো।
একটা চুড়ি পড়ছে জীবনে
আপনি আমি বলতে পারবো না তো, আমি তো দোকানদার, আমি মনে করেন অনেক কথা বলতেছি আমার সেলের জন্য, কিন্তু যে এটা পরবে ওনার ব্রাইডালে সে বুঝতে পারবে কি পড়ছে ভাই।
ভাই। একটু দেখায় দেন ভাই, একটা মাল দেখায় দেন খুলে একটু।
হ্যাঁ, এই দেখেন না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন না, চুড়ি দেখেন না,
এই হ্যাঁ ভাই ভার কেমন? ও মোটামুটি খুবই সুন্দর।
দেখছেন?
হ্যাঁ হালকার মধ্যে, হালকার মধ্যে
একদম হালকা, এত ভারী না ভাই, একদম হালকা না, একদম হালকা, কিন্তু আপনার একদম রাজকীয়।
রাজকীয়। হ্যাঁ
আপনার যখন ডালার মধ্যে এটা দিব তাহলে মনে করবেন কি না কি।
হ্যাঁ খুশি হয়ে যাবে কিন্তু।
আরে অন্তত পক্ষে মানে শ্বশুরবাড়ি খুশি করতে, শ্বশুরবাড়ি মধুরাতে একটা গল্প আছে না, শ্বশুরবাড়ি খুশি করতে এলে এরকম চুড়ি লাগবো, এই চুড়ি লাগবো, অন্য কিছু লাগবো না ভাই।
এই চুড়ি লাগবে
কম দামি চুড়ি অনলি তিন টাকা, অনলি তিন টাকা, তিন টাকা, অনলি তিন টাকা, তিন টাকা, তিন টাকা, একদম তিন টাকা।
তিন টাকা চুড়ি, মাত্র তিন টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা,
এই দেখেন, এই একটা বক্স আছে আশি টাকা, হ্যাঁ, এটা আছে একশো টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা একশো চল্লিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, এটা হলো দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এই ডজন না, ডজন নাকি বক্স?
বক্স, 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 জি জি বক্স।
এক বক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, অনেক আছে ঝুমকা চুরি চান বাচ্চাদের, এই দেন বাচ্চা ঝুমকা চুরি দেওয়া আছে। কি নেবেন কি নাই আমার কাছে, দেন বাচ্চা বাংলা লিঙ্ক আছে।
বাঙালি
হ্যাঁ, আপনি কি চান, আপনার মনের মধ্যে যত ধরনের চুড়ি আছে নিতে হইলে তাওসিফ আহমেদ চুড়ি ঘরে আসতে হবে ঈদুল আজহারের জন্য। অনেকে রাখি চায় না, অনেকে রাখি। এই দেখেন রাখির ডিজাইন, এই দেখেন রাখির ডিজাইন, হ্যাঁ এগুলি রাখি আছে।
এই রাখিগুলো পাবে আপনাদের কাছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন।
ভাই, এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলি সর্বনিম্ন তিনশো ষাট টাকা ডজন, এই তিনশো ষাট টাকা এলো, এই তিনশো ষাট টাকা ডজন, এই ডজন তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ডজন। আচ্ছা, তিনশো ষাট টাকা ডজন থেকে শুরু হয়েছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাই।
ভাই অনেক আনকমন আনকমন কালেকশন দেখেন। হ্যাঁ, ডিজাইনের শেষ নাই।
আপনি কত রাখি নেবেন দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, হ্যাঁ এই দেখেন ডিজাইন, হ্যাঁ ডিজাইন।
আচ্ছা, এই হ্যাঁ
যারা আমি জাস্ট মেসেজ দেওয়া, কেউ যদি চায় রাখি নিবে, রাখি নেবেন, তাহলে আমাদের থেকে রাখি নিতে পারেন।
হ্যাঁ
অনেক ডিজাইন আছে, অল কাইন্ড সব আছে। হ্যাঁ রাখি যারা নেবেন, ইন্ডিয়ানও আছে এবং দেশীয় আছে। হ্যাঁ ইন্ডিয়ান আছে এবং দেশীয় আছে। হ্যাঁ দেখেন দুই, হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি দেশি, এগুলি দেশি।
হ্যাঁ, মানে ইন্ডিয়ান দেশি দুই রকমের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো যে ভিডিও দেখালাম এটা ঈদুল আজহারের জন্য দিয়েছি।
দেশি, হ্যাঁ,
সামনে শারদীয় দুর্গাপূজা আছে, তখন আমি আবার আমার আরও নতুন কিছু আইটেম আসতেছে, তখন আমি আবার আপনাদের আবার নতুন আইটেম নিয়ে ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
আর নূর ভাইয়ের আর নূর ভাইয়ের সাথে থাকবেন। নূর ভাই আসলে অনেক ভালো লোক, নূর ভাইয়ের সাথে থাকবেন। নূর ভাই খুব ভালো লোক। নূর ভাইয়ের চ্যানেলকে আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।